চাকরির ইন্টারভিউয়ে আমরা একটি প্রশ্ন সচরাচর শুনে থাকি, What are your strengths? এটি একটি সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন যা রিক্রুটাররা আপনার দক্ষতা এবং আপনার শক্তির মূল দিকগুলো জানার জন্য করে থাকে। আজকের ভিডিওতে আমি শেয়ার করব কেন এই প্রশ্নটি করা হয়, এই প্রশ্নের সঠিক উত্তর কীভাবে দেবেন এবং উত্তরের জন্য কিছু সম্ভাব্য উদাহরণ আমি আপনাদেরকে দেখাবো। What are your strengths? এই প্রশ্নটি কেন করা হয়? এই প্রশ্নের মাধ্যমে রিক্রুটাররা আসলে জানতে চায় আপনার কোন দক্ষতাগুলো আপনাকে স্পেশাল করে তোলে। তারা দেখতে চায় আপনি কীভাবে আপনার দক্ষতা ও শক্তি কাজে লাগাতে পারেন এবং এই শক্তিগুলোর মাধ্যমে আপনি টিমের জন্য বা কোম্পানির জন্য কী ধরনের অবদান রাখতে পারবেন। রিক্রুটাররা জানতে চান আপনি নিজেকে কীভাবে মূল্যায়ন করেন, আপনার মুখ্য শক্তি ও দক্ষতা কী, আপনি কীভাবে আপনার শক্তি ব্যবহার করে কোম্পানির লক্ষ্য অর্জনে সহায়তা করতে পারেন। কীভাবে সঠিকভাবে এই প্রশ্নের উত্তর দেবেন? এই প্রশ্নের উত্তর দেওয়ার সময় আপনাকে সতর্কভাবে নিজের শক্তি বর্ণনা করতে হবে। আপনার শক্তি, দক্ষতা নির্বাচন করুন যা আপনার এই জবের সাথে প্রাসঙ্গিক এবং কোম্পানির প্রয়োজনীয়তা অনুযায়ী উপকারী হতে পারে। উত্তরের কাঠামো: শক্তি নির্বাচন করুন প্রথমে, এমন শক্তি বেছে নিন বা এমন স্ট্রেংথ বেছে নিন যা আপনার কাজের অভিজ্ঞতা, দক্ষতা এবং পজিশনের জন্য উপযোগী। কীভাবে আপনার এই স্ট্রেংথ আপনি কাজে লাগান ব্যাখ্যা করুন, আপনি এই স্ট্রেংথ কীভাবে কাজে লাগাতে পারেন যা কোম্পানির কাজে উপযোগী হয়। বিশ্বাসযোগ্য উদাহরণ দিন। আপনার স্ট্রেংথের প্রতিটি একটি শক্তিশালী উদাহরণ দিন যা আপনার কাজের মাধ্যমে প্রমাণিত হবে। এবার আসুন সঠিকভাবে উত্তর দেওয়ার একটি উদাহরণ দিই। যদি আপনাকে প্রশ্ন করা হয় তাহলে আপনি বলতে পারেন, আমার সবচেয়ে বড় স্ট্রেংথ হচ্ছে Problem-Solving স্ট্রেংথ। আমি যখনই কোনো সমস্যার সম্মুখীন হই তখন আমি সঠিকভাবে বিশ্লেষণ করে সমস্যা সমাধানের কার্যকরী উপায় খুঁজে বের করি। গত প্রজেক্টে যখন আমাদের টিমে কিছু অর্গানাইজেশনাল সমস্যা তৈরি হয়েছিল, আমি টিম মিটিং আয়োজন করেছিলাম যেখানে আমি সমাধানের জন্য একটি কার্যকরী পরিকল্পনা তৈরি করেছি। এর ফলে টিমের কাজের গতির উন্নতি ঘটেছিল এবং আমরা সময় মতো প্রজেক্টটি সফলভাবে সম্পন্ন করতে সক্ষম হয়েছিলাম। কেন এই উত্তরটি কার্যকরী? এখানে আপনার শক্তি, Problem-Solving এটিকে স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। আপনি একটি প্রাসঙ্গিক উদাহরণ দিয়েছেন যা আপনার শক্তি সঠিকভাবে প্রমাণিত করে। আপনার শক্তি বা স্ট্রেংথ কোম্পানির প্রয়োজন অনুযায়ী উপকারী হতে পারে, যেমন Problem-Solving বা কাজের গতি বাড়াতে পারে। এটি আপনি কিন্তু বলতে পেরেছেন। এখন আসুন আমরা দেখি কিছু সাধারণ স্ট্রেংথ যা আপনি উল্লেখ করতে পারেন, যেগুলো আসলে সবার মধ্যে থাকে কিন্তু আপনি উল্লেখ করতে পারেন যেটি আপনাকে অনেক বেশি দক্ষ ক্যান্ডিডেট হিসেবে তুলে ধরতে পারে। কিছু স্ট্রেংথস যেগুলো আপনি যে কোনো চাকরিতে বলতে পারেন, যেমন Time Management. আমি সময় ব্যবস্থাপনায় দক্ষ এবং আমি নিজের কাজ সঠিকভাবে নির্ধারণ করে প্রাধান্য অনুযায়ী শেষ করি। নেতৃত্ব বা লিডারশিপ, আমার নেতৃত্বের দক্ষতা আছে। আমি দলের সদস্যদের উৎসাহিত করে এবং তাদের সঠিকভাবে পরিচালনা করে সফল প্রজেক্ট আনার চেষ্টা করি। Communication Skills, আমার ভালো কমিউনিকেশন স্কিল আছে যা আমাকে দলের সদস্যদের সাথে সঠিকভাবে যোগাযোগ করতে এবং ক্লায়েন্টের চাহিদা বুঝতে সাহায্য করে। Problem-Solving, আমি দ্রুত সমস্যাগুলো চিহ্নিত করি এবং সেগুলো সমাধান বের করতে কার্যকরী পদক্ষেপ নিই। টিম ওয়ার্ক, আমি টিমের মধ্যে কাজ করতে পছন্দ করি এবং আমি বিশ্বাস করি যে একসাথে কাজ করলে প্রকল্পগুলো সফল হয়।
কিছু সাধারণ ভুল যেগুলো আপনি এড়িয়ে চলতে পারেন। অতিরিক্ত সাধারণ বা অস্পষ্ট উত্তর, I am a hard worker, I am a good team player, এই ধরনের খুব সাধারণ উত্তর ব্যবহার করবেন না। অন্যান্য শক্তি বর্ণনায় অসত্য বা অতিরঞ্জিত তথ্য, I am perfect at everything, এই ধরনের উত্তর রিক্রুটারদের কাছে আসলে অসংলগ্ন হতে পারে। যে শক্তি বা স্ট্রেংথ কোম্পানির জন্য উপকারী নয় তা না বলাই ভালো। I am very good at playing video games, এটি অবশ্যই এড়িয়ে চলুন যদি এটি কাজের সাথে সম্পর্কিত না হয়। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্টে জানান। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।